বৃহস্পতিবারের ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র পদে উপনির্বাচনে বিপুল ব্যবধানে জয়ী হয়েছেন ক্ষমতাসীন আওয়ামী লীগের প্রার্থী আতিকুল ইসলাম। তার প্রাপ্ত ভোটের সংখ্যা আট লাখ উনপঞ্চাশ হাজার তিনশত দুই এবং নিকটতম প্রতিদ্বন্দ্বী জাতীয় পার্টির শাফিন আহমেদ পেয়েছেন বাহান্ন হাজার চারশো উনত্রিশ ভোট। রাত দেড়টায় রিটার্নিং কর্মকর্তা আবুল কাশেম এই ঘোষণা দেন। বৃহস্পতিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত ভোটগ্রহণ চলে, কিন্তু কেন্দ্রগুলোতে ভোটারদের তেমন উপস্থিতি দেখা যায়নি। সারাদিনে ভোটের পরিমাণ একত্রিশ দশমিক শূন্য পাঁচ শতাংশ। এদিকে জাতীয় পার্টির শাফিন আহমেদ ভোটে অনিয়ম হয়েছে বলে ঘোষণা দেন। এ ব্যাপারে আপনি কি মনে করেন তা নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।